সুদীর্ঘ পাঁচ বছর পরে পুনরায় অধ্যক্ষ পদে যোগদান করেছেন চাটমোহর সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান। পাঁচ বছর পূর্বে একটি বিষয় নিয়ে তার বিরুদ্ধে মামলা হলে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। পরে উচ্চ আদালতের নির্দেশে ও মহামান্য রাষ্ট্রপতির নির্দেশে চাটমোহর সরকারি কলেজে পুনরায় তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে তিনি যোগদান করেন।
জটিলতা যেটা ছিল এটা দীর্ঘ পাঁচ বছর এটা ইয়ে হয়েছে। এখানে লেখাই আছে, আমি যে চিঠিটা দিয়েছি সেখানে দিয়ে উনপঞ্চাশটা ডেটে শুনানি হয়েছে হাইকোর্টে। না না কোনো বাধা ইয়ে পায় নাই। আমার যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিল কামাল মোস্তফা, সে আজ জরুরি প্রয়োজন রাজশাহীতে গেছে, তার সাথে কথা হয়েছে। ও সামনের দিনে ও আসতে পারে নাই, মোবাইলে কথা হয়েছে, সামনের দিনে আমার সাথে দেখা করবে এবং কোনো এখন পর্যন্ত কোনো ইয়ে নাই, সমস্যা নাই। পাঁচ দুই বিশ সালে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়, যেটা আইনসম্মত ছিল না। পরবর্তীতে আমি এটা মহামান্য হাইকোর্টে এই অবৈধ আদেশের বিরুদ্ধে আমি একটা রিট করি। রিট করলে পরে এটা দীর্ঘদিন শুনানি হয় হয় গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ সালে এটা রিট রিটার্নেবল অ্যাবসোলিউট হয়। Chatmohar Pabna is hereby declared illegal, আমাকে যে বরখাস্ত করে সেটা ইললিগ্যাল মানে অবৈধ, অ্যান্ড উইদাউট লফুল অথরিটি, অর্থাৎ যথাযথ মানে আইনগত কর্তৃপক্ষ তারা না। আমার এটা এই হাইকোর্টের আদেশে যেহেতু জনাব মিজানুর রহমান চাটমোহর সরকারি কলেজ পাবনা সাময়িক বরখাস্ত আদেশ মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আদেশের প্রেক্ষিতে রেহানা পারভিন মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে এটা প্রত্যাহার করে। আমি সচিব স্যারের নির্দেশনা এবং ইউএনও মহোদয়ের সাথে দেখা করে আজ থেকে কার্যক্রম শুরু হলো। তা আমরা যারা শিক্ষক কর্মচারী এখানে যারা আছে তাদের সাথে আমার আগে বিরোধ যাই থাক, আমি আজকের এই দিনে সবাইকে আহ্বান জানাবো যে আমরা আমাদের সকল ধরনের মন থেকে সকল ধরনের মানে বিরোধ বিসম্বাদ বা পরস্পরের প্রতি যতটুকু আমাদের একে অপরের প্রতি আক্রোশ বা ইয়ে যাই থাক, সবাই যেন আমরা এটা ভুলে যাই, সবাই সবাইকে আমরা ইয়ে করে দিই। আমরা চাটমোহর কলেজের স্টাফ, আমরা এক পরিবার, আমরা এক হয়ে কাজ করবো। আগামী দিনে খুব অল্প দিনে ইনশাল্লাহ এই কলেজটাকে আগের মতো আবার প্রাণ ফিরে নিয়ে আসবো। এতে আমার সকল ছাত্রছাত্রী যারা অভিভাবক, চাটমোহরের সুধীজন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সংবাদ মাধ্যম এর সকল সম্পাদক এবং সংবাদ সাংবাদিক ভাইয়েরা যারা আছে এবং সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা আছে সকলের এবং আপামর সবার আমি আন্তরিক সহযোগিতা চাই। চাটমোহর কলেজের একটা সুনাম ছিল, যেটাই হয়েছে এর জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত। এটা যাতে আর না হয় এবং এটা যাতে কোনোভাবেই আমরা আর।